কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই বর্ষবরণ দিয়েই শুরু হোক। নতুন বছরের শুরুতেই মিষ্টিমুখ তো আমরা বাঙালিরা করবই, কারণ বর্ষবরণের খাওয়া দাওয়া হবে আর সেখানে মিষ্টি থাকবে না, সেটা কখনো হতে পারে? তাই বাড়িতে থাকা কিছু সহজ উপকরণ দিয়েই আজ ঘরেই তৈরি হবে এই রেসিপিটা। এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই হবে। চলুন দেখে নেওয়া যাক। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। প্রথমেই রাঙা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার লাগবে একটা শিরা, তার জন্য এক কাপ চিনি আর এক কাপ জল, এই রেশিওতে শিরাটা তৈরি করে নিচ্ছি। জাস্ট দুটো বলক আসলেই চিনি গলে গেলেই আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব। ব্যাস, শিরাটা ঠান্ডা হতে থাক। ততক্ষণের আলু খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আলুটাকে একটু ম্যাশ করে নিতে হবে। এখানে আমি আলুটাকে খোসা সহই সেদ্ধ করে নিয়েছিলাম। আর অনেক সময় দেখা যায় খোসা ছাড়িয়ে যদি আলুটাকে সেদ্ধ করা হয় তাহলে কালচে ভাব চলে আসে। দিয়ে দিলাম ঘি, দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো বলতে এক চিমটি, দিয়ে দিলাম ময়দা। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে ময়দা দিয়ে একটু মাখিয়ে নিতে হবে, এতে ডোটা তৈরি করতে বেশ সুবিধে হবে। এবার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। দুধটা আপনার ইচ্ছে মতো দিতে পারেন, কম বা বেশি, তাহলে টেস্টটা অনেকটাই ভালো হয়। এবার এই মিশ্রণটা আমরা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এই মিশ্রণটাকে একটু রান্না করে নেব। এতে কি হবে, এই যে মিশ্রণটা এখনও পর্যন্ত যে পাতলা ভাবটা রয়েছে সেটা কেটে গিয়ে একদম আঠালো তৈরি হয়ে যাবে, আর তারপর আমাদের বলগুলো তৈরি করতে খুব সহজ হয়ে যাবে। তাই এটাকে একটু নাড়াচাড়া করে আমরা টাইট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কড়া থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, আর ঠান্ডা হলে আরও কিছুটা আঠালো হয়ে যাবে। তাই আমরা খুব বেশিক্ষণ এটাকে রান্না করব না। যেই চিনি শিরাটা তৈরি করেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার একটা আমাদের ক্রিমি টেক্সচারের যে মালাইটা হবে সেটাকে তৈরি করতে হবে, আর তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুধটা। পাঁচশো গ্রাম দুধ আমি এখানে ব্যবহার করেছি। তারপর দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে আমরা জাল করে নিচ্ছি। প্রথমে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, আর তারপর গ্যাসের আঁচ কমিয়ে দুধটাকে ঘন হতে দিতে হবে। এখানে আমি তিন চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়েছি, আর সেটাকেই ঠান্ডা জলে একটু মিশিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, দুধে দেওয়ার সাথে সাথে ভালোভাবে দুধটা ঘন হতে থাকবে আর সুন্দর একটা কালারও চলে আসবে।
সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিলাম। তারপর এদিকে দুধটা ফুটতে থাকছিল, তখন আমরা দিয়ে দিলাম দুই টেবিল স্পুন মতো চিনি। চিনিটা নাও দিতে পারেন, তবে একদম সামান্য চিনি দিয়েছি, এতে মিষ্টিটা কিন্তু একদম হালকা থাকবে। এরপর গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে এই যে কাস্টার্ড পাউডারটা আমরা জলে মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার দেখুন দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে ঘন হয়ে গেল। আপনারা চাইলে পরিমাণে কিন্তু একটু কমিয়েও নিতে পারেন। আমার এখানে বেশ অনেকগুলোই বল রয়েছে, তাই এতটুকু পরিমাণে আমাদের লাগবে। এবং এই ডেজার্টের যে কাস্টার্ডটা আমরা ব্যবহার করলাম, এই কাস্টার্ড পাউডারটা বেশি বা কম ব্যবহারে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, কারণ কাস্টার্ড পাউডার দিলে দুধটা ঘন তাড়াতাড়ি হবে, সেই কারণেই আমরা ব্যবহার করি। এবার বলগুলো হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করে নিয়েছিলাম। এখন সেটাকে ভাজতে হবে। ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি। তেলটাকে একদম গরম করে তারপরে বলগুলোকে ছেড়ে দিয়েছিলাম। মিনিট তিনেকের মধ্যেই দেখা যাবে বলগুলো লালচে হয়ে গেছে। আর তারপর বলগুলোকে তেল থেকে তুলে নেব। একটা চাকনির সাহায্যে আমি তেলটাকে ঝরিয়ে নিয়েছি আর তারপর ভালোভাবে রসের মধ্যে দিয়ে নিলাম। রসের মধ্যে দিয়ে আমরা পনেরো থেকে তিরিশ মিনিট মতো এই বলগুলোকে আমরা রসের মধ্যে ডুবিয়ে রাখবো। এতে করে এই যে গোলাপজামগুলো সেগুলো কিন্তু ভীষণই সফট হয়ে যাবে এবং বেশ রসটাও শুষে নেবে। এখন আমরা এই যে রসটা থেকে তুলে নিচ্ছি বলগুলোকে। রস থেকে সমস্ত বলগুলো তোলা হয়ে গেছে। আপনারা চাইলে এই বলগুলোকে দুই টুকরো করে নিতে পারেন, তবে এতটাই সফট হয়েছে এগুলোকে আর আলাদা করে দুই টুকরো করার প্রয়োজন নেই। যেই পাত্রের মধ্যে আমরা পরিবেশন করব সেই পাত্রের মধ্যে আমরা নিয়ে নেব বলগুলোকে, আর তারপর যে মালাইটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দেব। মালাইটা এখন এই পর্যায়ে একদম ঠান্ডা হয়ে গেছে আমাদের, আর বলগুলোও ঠান্ডা হয়ে গেছে। তাই ওপর থেকে এবার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ব্যাস, ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ফ্রিজে রেখে দিন। ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দেওয়ার পর এটা যদি পরিবেশন করা হয় তাহলে ভীষণ ভালোভাবে সেট হয়ে যাবে আর খেতেও ঠান্ডা ঠান্ডা টেস্টি টেস্টি হবে। যদি আপনারা এটা খেতে ঠান্ডা পছন্দ না করেন তাহলে এমনটাই পরিবেশন করবেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে এই যে মালাইটা দেওয়ার পর অন্ততপক্ষে তিরিশ মিনিট মতো রেখে দেবেন রেস্টে, তাহলে ভালোভাবে একটা বলগুলোর মধ্যেও স্বাদ চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের ডেজার্ট। কেমন লাগলো রাঙা আলু দিয়ে তৈরি এই ডেজার্টের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, comment, শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এবং পাশে থাকতে ভুলবেন না। আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই আগামীর পথ, তাই আপনাদের পাশে থাকাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসছে কাল বিকেল তিনটায়।